মানুষের জগৎ আর নরকের মাঝখানে আছে এক রহস্যময় স্থান, যাকে বলা হয় লি ওয়ার্ল্ড। এখানে একদল ভয়ঙ্কর নরকের দানব আছে, তাদের বলা হয় আত্মাখাদক। তারা অদ্ভুত শক্তিশালী এবং আত্মা ভক্ষণ করেই বেঁচে থাকে। যে কেউ তাদের হাতে ধরা পড়ে তার আত্মা আর শরীর আলাদা হয়ে যায়। মূলত এরা সবাই নরকে বন্দী ছিল, কিন্তু এক চোর দুইখানা বাইবেল চুরি করে তাদের মুক্ত করে ফেলে। তার উদ্দেশ্য ছিল নরকের দরজা পুরোপুরি খুলে ফেলে চিরকালীন জীবন লাভ করা। কিন্তু সে ভয়াবহ শক্তির প্রতিঘাতকে অবমূল্যায়ন করেছিল। দরজা পুরোপুরি খোলার আগেই তার শরীর ছাইয়ে পরিণত হয়, শুধু আত্মা আটকে যায় লি ওয়ারেন্ডে। তবুও সে হাল ছাড়েনি, তার পরিকল্পনা চালিয়ে যেতে থাকে। এরপর সে এক মৃত্যু পথযাত্রী মানুষকে খুঁজে নিয়ে তাকে সম্পূর্ণরূপে এক বিশ্বস্ত মৃত যোদ্ধায় পরিণত করে। রক্তবৃষ্টির মাধ্যমে সেই যোদ্ধাকে পৃথিবীতে পাঠানো হয় নরকের জন্য উৎসর্গ সম্পন্ন করতে। কিন্তু পৃথিবীর পাহারাদার গু ই তখনই এই অস্বাভাবিকতা টের পেয়ে যান এবং দ্রুত এমন এক ব্যক্তিকে খুঁজতে বের হন যেই সবকিছু থামাতে পারবে। এদিকে জ্যাক তার পরিবারকে নিয়ে শপিং মলে ঘুরছিল। সেই সময় সেই নবপরিণত মৃতযোদ্ধা কার্ল সেখানে হাজির হয়। প্রচুর রক্তের প্রয়োজন মেটাতে সে মলে হত্যাযজ্ঞ শুরু করে। এই বিশাল আওয়াজ জ্যাক শুনতে পায়। পুলিশ হওয়ায় সে বিষয়টা উপেক্ষা করেনি, পরিবারকে নিরাপদে রেখে ঘটনাস্থলে ছুটে যায়। কিন্তু জ্যাক জানত না সবকিছুই আসলে তার বিরুদ্ধে সাজানো এক ফাঁদ। উন্মত্ত খুনির বিরুদ্ধে জ্যাক গুলি চালিয়ে পুরো ম্যাগাজিন খালি করে দেয়। কিন্তু বিস্ময়করভাবে কাল তাকে জানায় ফাঁদ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বলেই সে আগুনে জ্বলতে শুরু করে। হঠাৎ আকাশে এক বিশাল খুলি ভেসে ওঠে, বিস্ফোরণ ঘটে, কিন্তু দুজনের কিছুই হয় না। আশেপাশের লাশগুলো হঠাৎ উধাও হয়ে যায়। জ্যাক কিছু জীবিত মানুষ দেখতে পায়। সাহায্য করতে এগোতেই তাদের একজন হঠাৎ ছুরি তুলে পুলিশকে কুপিয়ে ফেলে। হতবাক জ্যাক প্রাণ বাঁচাতে পালায়, কিন্তু ওই নারী তাকে তাড়া করে ছাদে উঠে যায়। সেখান থেকে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে জ্যাককে টেনে বের করে। চতুর জ্যাক কাছে থাকা দড়ি দিয়ে তাকে স্তম্ভে বেঁধে ফেলে। কি কারণে এই নারী দানবে রূপান্তরিত হল তা বুঝে ওঠার আগেই জ্যাক মল থেকে বেরিয়ে যায়। কিন্তু ঠিক তখনই এক বিশাল আত্মাখাদক তার পিছু নেয়। জ্যাক তার সবচেয়ে আকাঙ্ক্ষিত শিকার। প্রাণপণে পালিয়ে জ্যাক বাসের আড়ালে লুকায়, কিন্তু দানব তাকে বারবার খুঁজে বের করে ফেলে। অবশেষে জ্যাক এক বন্ধুর গলিতে আটকা পড়ে। দানব কাছে চলে আসে। ঠিক তখনই এক দরজা খুলে যায়। ভেতরে তাকে ডাকছিলেন গুই। ভেতরে ঢুকে জ্যাক ভাবে সবটাই হয়তো স্বপ্ন, কিন্তু গুই জানায় আসলে সে ইতিমধ্যেই মারা গেছে সেই বিস্ফোরণে। এখন সে আত্মারূপে লি ওয়ার্ল্ডে আছে। জ্যাক ভেঙে পড়ে, সে মরেছে, তাহলে তার স্ত্রী আর মেয়ের কি হবে? গুই জানায় কাল জ্যাককেই উৎসর্গ করতে চাইছিল, কারণ জ্যাকের রক্ত দিয়ে নরকের দরজা খোলা যায়। আরও জানায় বহু বছর আগে বাইবেল চুরি করে প্রথম নরকের দরজা খোলার চেষ্টা করেছিল জ্যাকের বাবা উইলিয়াম। তবে জ্যাকের ক্ষমতা আছে আবারও নরকের দরজা সিল করে দেওয়ার। গুই তাকে প্রতিশ্রুতি দেয় যদি সে এটা করে তবে স্ত্রী মেয়েকে খুঁজে পেতে সাহায্য করবে। দুজন যাত্রা শুরু করে। হঠাৎ এক নারীকে দানবের আক্রমণ করছিল। জ্যাক পুলিশ সুলভ মানসিকতায় সাহায্য করে। দানব মারার পর জ্যাক বুঝতে পারে এ নারী সেই একইজন যাকে মলে কাল হত্যা করেছিল। কিছু বলার আগেই আবারও আত্মাঘাতক হাজির হয়। তারা প্রাণপণে পালায়, কিন্তু এবার দানব একজনের আত্মা ভক্ষণ করে। প্রথমে তার মস্তিষ্ক খেয়ে তারপর চলে যায়।
এরপর জ্যাক ও গুই আবার নরকের দরজার পথে রওনা হয়, কিন্তু জানা যায় জ্যাকের মেয়েরও একই রক্ত আছে, সেও দরজা খুলতে পারে। তখনই কাল জ্যাকের স্ত্রী মেয়েকে ধরে নিয়ে যায়। তাদের লি ওয়ার্ল্ডে টেনে নিয়ে এসে উৎসর্গের প্রস্তুতি নেয়। জ্যাক সেখানে পৌঁছে সবাইকে উদ্ধার করে কার্লের সঙ্গে লড়াই শুরু হয়। লড়াইয়ের সময় বন্দুক ছিটকে তার স্ত্রীর কাছে চলে যায়। যখন উইলিয়াম তার নাতনিকে হত্যা করতে যাচ্ছিল, তখনই স্ত্রী বন্দুক জ্যাকের দিকে ছুড়ে দেয়। কাল গুলিতেও মারা যায় না। ঠিক তখনই ছাদ থেকে বিশাল হাত নেমে এসে কালকে ধরে ফেলে, সেই সেই আত্মা খাদক। এদিকে গুই আর উইলিয়ামের মধ্যে কথার লড়াই চলছিল। জ্যাক সুযোগ নিয়ে এক ছুরির আঘাতে নিজের বাবাকে হত্যা করে। গল্পের শেষ দিকে জ্যাক একাই নরকের গভীরে যায় এবং নরকের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। আজকের মতো এখানেই শেষ। আমি জীবন, দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।